নমস্কার বন্ধুরা, মাত্র 2 মিনিটে সুস্বাদু খাঁটি amer achar বানাতে চাইছো? তাহলে চলো আজ আমরা তাই করতে চলেছি। বাড়িতে থাকলেই হবে কাঁচা আম আর কিছু সাধারণ মশলা, একদম সিম্পল ব্যাপার। প্রথমে আমটা ধুয়ে নিয়ে কেটে নিয়ে তারপরে হালকা করে কুচি কুচি করতে হবে। তার সাথে কি? তার সাথে লবণ, একটু এক চিমটে হলুদ, লাল মরিচ গুঁড়ো আর খানিকটা সরষের তেল, ব্যাস এইটুকু। আর সব কিছু ভালো মতো মাখিয়ে নিন। তারপরে আর কি যা করার দেখে নাও। সিম্পল মশলার মধ্যে থাকছে কটা শুকনো লঙ্কা আর মৌরি, এটা ভেজে একটু সাইড করে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তার কিছু সময় পরে আবার গুঁড়ো করে নিতে হবে। দেখো আমি কিছু সময় পর গুঁড়ো করে নিয়েছি, তোমরা এরকম গুঁড়ো করে নেবে। এরকম গুঁড়ো হলেও হবে, চলবে, পুরো দানা দানা করার কোনো দরকার নেই। ব্যাস এই তো তোমরা রান্না শিখে গেছো। একটু ভালো করে একটু সব কিছু একসঙ্গে মিশিয়ে নেবে, তাতে হয়ে যাবে। ব্যাস এইটুকুই তৈরি চটপট amer achar। গরম ভাত, গরম পরোটা বা খালি মুখে একেবারে লাজবাব। আর একটু ভিন্ন স্বাদ চাইলে এক চিমটে ভাজা মেথি আর একটু কালো জিরা মিশিয়ে দিন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন সহজ রেসিপির জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের মজার রেসিপিতে। নমস্কার।